আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। পানছড়ি ব্যাটালিয়ন থ্রি বিজিবির একটি ঐতিহ্যবাহী ব্যাটালিয়ন। এই ব্যাটালিয়নের সাতাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের মাঝে কিছু স্থিরচিত্র তুলে ধরলাম। প্রথমে আমরা মিলাদ করছি, মিলাদের মাধ্যমে দোয়া, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করছি। দোয়া প্রার্থনা করার পর আমরা পরবর্তী স্টেপে অর্থাৎ পরবর্তী ধাপে আমরা এগিয়ে গেছি। তারপর হচ্ছে পতাকা উত্তোলন করছি, জাতীয় পতাকা সালাম প্রদান করছি। সালাম প্রদানের মাধ্যমে জাতীয় পতাকা সম্মান করে আমরা পতাকা উত্তোলন করছি। এরপরে আমরা খাসি জবাই করে বড় খানার জন্য জবাই করছি। তারপর আমাদের অর্থ ব্যাটালিয়ন থেকে কেক, ব্যাটালিয়নের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেক পেয়েছি। তারপর হচ্ছে অধিনায়ক মহোদয়ের দরবার। আমাদের যে মেনুগুলা, সেই মেনুগুলো হচ্ছে শসা, তারপর অন্যান্য আইটেম, গরুর মাংস, মুরগির মাংস, মুরগির রোস্ট, কাবাব, ফল, আপেল, রংবিহীন জর্দা, পোলাও। আর এখানে কিছু কিছু আইটেম দেওয়া আছে যেগুলো সবগুলো একত্রে করা দেওয়া আছে। এরপরে আমরা সবাই মিলে একত্রে কেক কাটছি, অনেক আনন্দ হয়েছে। কেক কাটার পরে আমরা সবাই একত্রে খাবার খেয়েছি। যে খাবারের আইটেমগুলো আপনাদের মাঝে দেখালাম সেই খাবারগুলো খেয়েছি। আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই সবাই ফলো ব্যাক দিবেন। আসসালামু আলাইকুম।